বিয়োগ করি। দেখো প্রথম অঙ্কটি করে দেওয়া রয়েছে, এখানে আছে সাতাশি, নিচে আছে পঁচিশ। এককের ঘরের উপরে রয়েছে সাত, নিচে আছে পাঁচ। তাহলে পাঁচ আর কত হলে সাত? পাঁচ আর দুই হলে সাত, আর দুই আর কত হলে আট? দুই আর ছয় হলে আট। পরেরটা আমরা চেষ্টা করি। উপরে দুই রয়েছে, নিচে এক আছে। দেখো এক আর কত হলে দুই? এক আর এক হলে দুই, দুই আর কত হলে পাঁচ? দুই আর তিন হলে পাঁচ, আর এক আর কত হলে চার? এক আর তিন হলে চার। পরেরটা দেখো, এক থেকে শূন্য বাদ দিলে একই থাকে। এক আর কত হলে দুই? এক আর এক হলে দুই। ছয় আর কত হলে আট? ছয় আর দুই হলে আট। এখানে দেখো নয় থেকে শূন্য বাদ দিলে নয় থাকে, আবার নয় থেকে শূন্য বাদ দিলে নয় থাকবে। এখন নয় থেকে এক বাদ দিলে আট থাকবে। এখানে রয়েছে এক, এখানে রয়েছে চার, মানে উপরে ছোট সংখ্যা, এক থেকে তো চার বিয়োগ করা যায় না। তাহলে কি করবে? একক দশকের কাছ থেকে ধার নিবে। তাহলে দশকের কাছে চারটে দশ রয়েছে এখানে, সে কি করবে? একককে একটা দশ দিয়ে দেবে। তাহলে দশকের কাছে আর তিনটে দশ থাকবে, আর এর কাছ এখানে এক ছিল, আর এখান দশকের কাছ থেকে দশ পেল একটা, তাহলে এই দুটো মিলে হলো এগারো। এখন এগারো থেকে চার বাদ দিলে থাকে সাত, আর তিন থেকে এক বাদ দিলে থাকে দুই। পরের অঙ্কটি দেখো, এখানে দুই রয়েছে, দুই থেকে সাত বাদ দেওয়া যায় না, তাহলে আমাদের দশকের কাছ থেকে ধার আনতে হবে। দশকের কাছে চারটে দশ রয়েছে, সে একটা দশ দিয়ে দিল একককে, এখানে তিনটে থাকলো, আর এখানে ছিল দুই, সে দশকের কাছ থেকে দশ পেল, তাহলে এর কাছে মোট বারো হয়ে গেল। এখন সাত আর কত হলে বারো? সাত আর পাঁচ হলে বারো। এখানে এক আর কত হলে তিন? এক আর দুই হলে তিন, আর এখানে তিন আর কত হলে পাঁচ? তিন আর দুই হলে পাঁচ। পরের অঙ্কটি দেখো, এখানে তিন থেকে পাঁচ বিয়োগ করা যায় না, একই সমস্যা, তাহলে দশকের ঘর থেকে আমরা দশ নিয়ে নেব। এখানে চার কেটে আমরা তিন করব, আর এই তিনের সাথে দশ যোগ হয়ে যাবে, তার মানে দশ আর তিন তেরো। এখন পাঁচ আর কত হলে তেরো? পাঁচ আর আট হলে তেরো। এক আর কত হলে তিন? এক আর দুই হলে তিন। তিন আর কত হলে আট? তিন আর পাঁচ হলে আট। এখানে দেখো শূন্য থেকে চার বিয়োগ করা যায় না, একই সমস্যা। তাহলে আমরা কি করব? আমি তোমাদের আরও একটু সহজ একটা পরামর্শ দিচ্ছি। তোমরা যখনই উপরে ছোট সংখ্যা থাকবে কি করবে, এটাকে ডান পাশে একটা ঘরে রেখে দেবে, আর কি করবে, এখানে যা থাকুক সেটাকে এক কমিয়ে দেবে। তাহলে এখানে সাত আছে, আমি ছয় করলাম, আর এই যে আমরা এক কমালাম, এই একটাকে আমরা এই ঘরের মধ্যে বাম পাশে বসিয়ে দেব, এইখানের সংখ্যাটার বাম পাশে বসিয়ে দেব। আরও দু একটা করলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি অঙ্কটা শেষ করে পরের অঙ্কগুলো বুঝিয়ে দিচ্ছি।
তাহলে এখন দেখো চার আর কত হলে দশ, চার আর ছয় হলে দশ, তিন আর কত হলে ছয়, তিন আর তিন হলে ছয়, পাঁচ আর কত হলে ছয়, পাঁচ আর এক হলে ছয়। তারপরের অঙ্কটি দেখো, এখানে দুই ছিল, দুই থেকে সাত বিয়োগ করা যায় না, তাহলে দেখো দুইটাকে আমরা উপরে তুলে দিয়েছি আর দশক থেকে আমরা দশ নিয়ে নিয়েছি এখানে, তার মানে দুই হয়ে গেল বারো আর এখানে তিন হয়ে গেল দুই। সাত আর কত হলে বারো, সাত আর পাঁচ হলে বারো। এখানে দেখো উপরে রয়েছে দুই, দুই থেকে আট বিয়োগ করা যায় না, তাহলে কি করবে দশক, কি করবে দশক শতকের কাছ থেকে ধার নেবে। একইভাবে দেখো এখানে পাঁচ কেটে আমরা চার করবো, এক কমিয়ে দেব, আর এখান থেকে একটা শতক এখানে চলে যাবে দশকের ঘরে। তাহলে এখানে দুটো ছিল দশ আর এখান থেকে আসলো দশটা, তাহলে দশ আর দুই মোট বারোটা দশ হয়ে গেল এখানে। এখন আট আর কত হলে বারো, আট আর চার হলে বারো, দুই আর কত হলে চার, দুই আর দুই হলে চার। পরেরটা দেখো তিন থেকে সাত বিয়োগ করা যায় না, আমরা তিন কেটে উপরের ঘরে আগে তিন লিখে দেব, এটাকে আমরা এক কমিয়ে দেব, এখানে যা থাকবে এক কমিয়ে দেব, আর সেই একটা আমরা এই বক্সের মধ্যে ঢুকিয়ে দেব। তাহলে সাত আর কত হলে তেরো, সাত আর ছয় হলে তেরো। এখানে কিন্তু এক থেকে সাত বিয়োগ করা যাচ্ছে না, তাহলে আমাদের কি করতে হবে, শতকের কাছ থেকে ধার নিতে হবে। শতক একটা দিয়ে দিল, এখানে আগে থেকে এক ছিল আর এখান থেকে একটা এক এর মধ্যে চলে যাবে। এখন সাত আর কত হলে এগারো, সাত আর চার হলে এগারো, আর দুই আর কত হলে পাঁচ, দুই আর তিন হলে পাঁচ। তারপরের অঙ্কটি দেখো, ছয় থেকে নয় বিয়োগ করা যায় না, তাহলে আমরা ছয়টাকে উপরে ঘরে তুলে দেব আর এখান থেকে আমরা এক কমিয়ে লিখব, সেই একটা এই ঘরের মধ্যে দিয়ে দেব। এখন নয় আর কত হলে ষোলো, নয় আর সাত হলে ষোলো, চার থেকে আবার পাঁচ বিয়োগ করা যায় না, তাহলে একই কাজ করতে হবে, এইখান থেকে এক কমিয়ে পাঁচ হয়ে গেল চার, আর সেই একটা এই ঘরের মধ্যে চলে যাবে। এখন পাঁচ আর কত হলে চোদ্দো, পাঁচ আর নয় হলে চোদ্দো, আর এক আর কত হলে চার, এক আর তিন হলে চার। এখানে দেখো একই কাজ করে দাও, দুই থেকে আট বিয়োগ করা যায় না, তার মানে দুইটা আমরা উপরের ঘরে তুলে দেব, এখান থেকে এক কমিয়ে লিখব, সেই একটা এখানে দিয়ে দেব। এখন আট আর কত হলে বারো, আট আর চার হলে বারো, এক থেকে সাত বিয়োগ করা যায় না, এখান থেকে এক কমিয়ে দেব, দিয়ে সেই একটা এখানে ঢুকিয়ে দেব। সাত আর কত হলে এগারো, সাত আর চার হলে এগারো, এক আর কত হলে তিন, এক আর দুই হলে তিন। পরের পাতায় চলে এসেছি। দেখো তিন থেকে এক বিয়োগ করলে দুই, আট থেকে চার বিয়োগ করলে চার, আর পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন। এখানে দেখো দুই আর কত হলে চার, দুই আর দুই হলে চার। এখানে উত্তরটা দেয়া রয়েছে, এই জায়গাটা খালি রয়েছে, তাহলে কত থেকে এক বিয়োগ করলে আমরা দুই পাবো? তাহলে এই দুটোকে তোমরা যোগ করে দাও, তার মানে দুই আর একে তিন। দেখো এখন মিলিয়ে দেখো, তিন থেকে এক বিয়োগ করলে দুই থাকে, ঠিক আছে, আর এখানে চার থেকে এক বিয়োগ করলে তিন। পরেরটা দেখো, তিন থেকে শূন্য গেলে তিনই থাকবে, এখানে পাঁচ থেকে এক গেলে চার থাকবে, আর কত থেকে এক গেলে চার থাকে। কি বলেছিলাম, বিয়োগ অঙ্কে আমরা উল্টো কাজ করব, যোগ করে দেব। এই দুটোকে আমরা যদি যোগ করে দিই চার আর এক পাঁচ। এখন মিলিয়ে দেখো, পাঁচ থেকে যদি আমরা এক বিয়োগ করি চারই থাকে। এখানে দেখো এখানে খালি ঘর রয়েছে, উত্তরটা বসানো রয়েছে। তাহলে আমরা কি করব, বিয়োগ অঙ্কে যোগ করব, উল্টো কাজ করে দেব। এই দুটোকে যোগ করে দাও, পাঁচ আর দুই সাত, তাহলে সাত থেকে দুই বাদ দিলে পাঁচই থাকে, ছয় থেকে দুই বাদ দিলে চার থাকে, আর পাঁচ থেকে দুই বাদ দিলে তিন থাকে। তারপরের অঙ্ক দেখো, এক থেকে পাঁচ বিয়োগ করা যায় না, তাহলে আমরা কেটে গোলের ডান পাশে রাখবো, এখান থেকে এক ধার নিব, তার মানে এটা এক কমে যাবে আর সেই একটা এখানে চলে যাবে। কেমন? এখন বিয়োগ করব, পাঁচ আর কত হলে এগারো, পাঁচ আর ছয় হলে এগারো, দুই আর কত হলে ছয়, দুই আর চার হলে ছয়, এক আর কত হলে আট, এক আর সাত হলে আট। তিন থেকে চার বিয়োগ করা যায় না, তিনটাকে কেটে আমরা উপরে ডান পাশে লিখে রাখবো, এখান থেকে এক ধার নিব, মানে এটা সাত হয়ে যাবে, এখানে এক ঢুকে যাবে। এখন দেখো চার আর কত হলে তেরো, চার আর নয় হলে তেরো, এক আর কত হলে সাত, এক আর ছয় হলে সাত, দুই আর কত হলে পাঁচ, দুই আর তিন হলে পাঁচ। এক থেকে নয় বিয়োগ করা যায় না, একটাকে কেটে উপরে তুলব, এটাকে কেটে এক কমিয়ে দেবো এখানে এক, তার মানে এটা শূন্য হয়ে যাবে, আর সেই একটা আমরা এখানে ঢুকিয়ে দেব। এখন দেখো নয় আর কত হলে এগারো, নয় আর দুই হলে এগারো। এখন শূন্য থেকে আবার ছয় বিয়োগ করা যায় না, এখানেও আমাদের দশকের ঘরে বিয়োগ করতে অসুবিধা হচ্ছে, তাহলে আমরা দশক শতকের কাছ থেকে ধার নিব, এখানে এক কমিয়ে দেবো, দুই রয়েছে, তার মানে এটা এক কমে গেলে এক হবে, আর সেই একটা আমরা দশককে দিয়ে দেব। এই এখন দেখো ছয় আর কত হলে দশ, ছয় আর চার হলে দশ, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। এখানে দেখো একশো রয়েছে আর নিচে আছে নিরানব্বই। এটা আমরা মৌখিকভাবে বুঝতে পারি, নিরানব্বইয়ের পরের সংখ্যা যেহেতু একশো, তাহলে একশো থেকে নিরানব্বই বিয়োগ করলে এক থাকে। এর পরের অঙ্কটি দেখো, এক থেকে নয় বিয়োগ করা যায় না, তাহলে এক কেটে আমরা উপরে লিখব, আর এখানে শূন্য, দশকের কাছে শূন্য রয়েছে, তাহলে দশক একককে কি করে দিবে, তার কাছে তো কিছুই নেই। তাহলে দশক কি করবে, একককে দেওয়ার জন্য তাড়াতাড়ি শতকের কাছে দৌড়াবে, শতকের কাছ থেকে একটা শতক নিয়ে আসবে। তাহলে শতকের কাছে চারটে শতক ছিল, তার তিনটে হয়ে গেল।
তাহলে দশকের কাছে শূন্যটি দশ ছিল এবং সে শতকের কাছ থেকে দশটি দশ পেল।
এখন দশক কিন্তু একককে দিতে পারবে, তার কাছে দশটা রয়েছে, সে একককে একটা দিয়ে দিল, তার মানে তার হয়ে যাবে আবার নয়টি। এখন নয় আর কত হলে এগারো, নয় আর দুই হলে এগারো, এক আর কত হলে নয়, এক আর আট হলে নয়, আর এখানে কি হচ্ছে, এখানে শুধু তিন থাকছে, তিনটা বসে যাবে। এখানে দেখো শূন্য থেকে আট বিয়োগ করা যায় না, তার মানে শূন্যটাকে কেটে আমরা ডান পাশে রাখবো, আর এখান থেকে এক কমিয়ে সেই একটা আমরা এর পাশে ঢুকিয়ে দেব। এখন আট আর কত হলে দশ, আট আর দুই হলে দশ, এখানে নিচে কিছু নেই, তার মানে এই একটা বসে যাবে, এখানে তিন আছে, তিন বসে যাবে। এখানে দেখো আট থেকে আট চলে গেলে শূন্য, শূন্য থেকে এক বিয়োগ করা যাচ্ছে না, তাহলে এখান থেকে আমরা ধার নিব, এটা এক কমে যাবে, আর সেই একটা এই শূন্যর মধ্যে চলে যাবে। এখন দেখো এক আর কত হলে দশ, এক আর নয় হলে দশ, আর এখানে এক করতে এক, এক থেকে সাত বিয়োগ করতে পারছি না, আবার দশকের কাছ থেকে যে ধার নেব দশকের কাছেও কিছু নাই, তাহলে আমরা শতকের কাছে চলে যাব। শতক প্রথমে দশককে একটা দশ দিয়ে দিল,
এখন দশকের কাছে দশটা দশ রয়েছে, সে একককে একটা দিতে পারবে।
এখান থেকে এক কমিয়ে নয় লিখলাম, আর সেই একটা এখানে দিয়ে দিলাম। এখন সাত আর কত হলে এগারো, সাত আর চার হলে এগারো, এখানে শুধু নয় থাকলো আর এখানে আট থাকলো। দুই থেকে আট বিয়োগ করা যায় না, তাহলে দুইটাকে কেটে আমরা উপরে লিখব। এখানে শূন্য রয়েছে, শূন্যটাকে কেটে উপরে লিখলাম, আর এখান থেকে এক কমিয়ে সেই একটা দশকের মধ্যে দিয়ে দিলাম। এখন দশক কি করবে, দশক একটা এখানে কমিয়ে সেই একটাকে একককে দিয়ে দেবে। তাহলে আট আর কত হলে এখন বারো, আট আর চার হলে বারো, এখানে থাকলো নয় আর এখানে থাকলো পাঁচ। দুই থেকে ছয় বিয়োগ করা যাচ্ছে না, তাহলে দুইটাকে আমরা উপরে তুলে দিব। এখানে শূন্য আছে, শূন্যটাকে কেটে উপরে তুলে দিলাম।
এখন এই পাঁচটাকে কেটে চার করব, এক কমিয়ে দিলাম, সেই একটাকে আমরা এখানে দিলাম। এখন এ আবার কি করবে, একে একটা এক দিয়ে দেবে, তার মানে এর কাছে নয়টা হয়ে যাবে, আর সেই একটা এখানে চলে গেল। এখন ছয় আর কত হলে বারো, ছয় আর ছয় হলে বারো, এখানে শুধু নয় থাকছে আর এখানে চার থাকছে। এখানে দেখো সাত থেকে আট বিয়োগ করতে পারছি না, তাহলে সাত থেকে আমি উপরে ঘরে বসালাম, এখানে শূন্য রয়েছে, এটাকে কেটে উপরে ঘরে বসালাম। এখন তিনটাকে কেটে আমরা দুই করব, আর সেই এখান থেকে যে এক কমালাম সেই একটা এখানে ঢোকালাম। দশটাকে কেটে নয় করব, এখানে এক কমালাম, সেই একটাকে এখানে ঢোকালাম। এখন আট আর কত হলে সতেরো, আট আর নয় হলে সতেরো, এখানে শুধু নয় পড়ে থাকলো আর এখানে দুই পড়ে থাকলো, দুশো নিরানব্বই। এখানে দেখো একটাকে উপরে তুলে দিলাম, শূন্যটাকে উপরে তুলে দিলাম, দুইটাকে কেটে এক করলাম, এক কমিয়ে দিলাম, সেই একটাকে এখানে দিলাম। এই দশটাকে কেটে নয় করলাম, সেই একটাকে এখানে দিলাম। তাহলে পাঁচ আর কত হলে এগারো, পাঁচ আর ছয় হলে এগারো, এখানে থাকলো নয় আর এখানে থাকলো এক। পরের পেজে ছয় থেকে পাঁচ বাদ দিলে এখানে এক, তিন থেকে দুই বাদ দিলে এক, আর আট থেকে চার বাদ দিলে চার, চারশো এগারো। পরেরটা দেখো, আট থেকে ছয় বাদ দিলে দুই, এখানে দুই থেকে ছয় বাদ দেওয়া যাবে না, তার মানে এখান থেকে আমাদের ধার নিতে হবে। দুই কেটে আমরা এক লিখবো, এক কমিয়ে এই দুইটাকে উপরে বসিয়ে দেব, যে এক কমালাম সেই একটা এখানে দিয়ে দেব। তাহলে এটা হলো বারো, বারো থেকে ছয় বাদ দিলে ছয়, আর এক থেকে এক চলে গেলে কিছু থাকে না। এটা করে দেওয়া আছে। তারপরেরটায় চলে যাচ্ছি। দেখো এখানে খালি ঘর রয়েছে, যোগ রয়েছে আর উত্তর বসানো রয়েছে। তাহলে উপরে কি দিলে আমাদের এই সংখ্যাটা মিলে যাবে? এক্ষেত্রে তোমরা ঠিক উল্টো কাজ করবে, যোগ থাকলে বিয়োগ করবে। তাহলে দুশো আঠাশকে উপরে লেখো, দুশো আঠাশ, নিচে একশো ছেষট্টি, এটা বিয়োগ করে দাও। ছয় আর কত হলে আট, ছয় আর দুই হলে আট, ছয় আর কত হলে বারো, ছয় আর ছয় হলে বারো, হাতে এক, এক আর একে দুই মিলে গেল বাষট্টি। তাহলে এখানে বাষট্টি বসিয়ে দিলেই আমাদের অঙ্কটি হয়ে যাবে। মিলিয়ে দেখি, ছয় আর দুই আট, তারপরে ছয় আর ছয় বারো, দুই, হাতে এক, এই এক আর এই হাতের এক মিলে দুই। তারপর এটি দেখো বিয়োগ অঙ্ক, ছয় থেকে চার গেলে এখানে দুই, শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, তাহলে এখান থেকে আমরা ধার নিব, এই শূন্যটাকে তুলে দেব উপরে, আর এখান থেকে যেহেতু এক কমিয়ে লিখেছি এখানে সেই একটি বসিয়ে দেব। তাহলে এক আর কত হলে দশ, এক আর নয় হলে দশ, আর এপাশে এক এক মিলে গেল। এখানে দেখো নয় থেকে আট বাদ দিলে এক, নয় থেকে দুই বাদ দিলে সাত, আর তিন থেকে দুই বাদ দিলে এক, একশো একাত্তর। এখানে উপরে একটা খালি ঘর রেখেছে, নিচে একটা সংখ্যা দিয়েছে, এখানে যে কোনো একটা সংখ্যা তোমরা বসিয়ে দাও, ধরো তিনশো পঁচিশ। এখন এটা যোগ করতে হবে, চার আর পাঁচ নয়, দুই আর একে তিন, আর তিন আর একে চার। এরপর দেখো এখানে উত্তর বসিয়ে দিয়েছে তিনশো নিরানব্বই। তাহলে এখানে এমন দুটো সংখ্যা বসাতে হবে যাদের যোগফল তিনশো নিরানব্বই হবে। তো আমরা একটু সহজ করেই করি এটা। এখানে বসালাম দুশো আর এখানে একশো নিরানব্বই, তাহলে এটা যোগ করলে তিনশো নিরানব্বই হয়ে যাবে।